তো welcome to Bakreshwar dam. তো আমি এখন বীরভূম জেলার সেই বক্রেশ্বর ড্যামে রয়েছি, আর আমার পিছনে দেখতে পাচ্ছ সেই ড্যাম। তো এটা হচ্ছে ঝাড়খণ্ডের দুমকা যে মেসেঞ্জার ড্যাম রয়েছে সেটা হচ্ছে এই দিকটা, আর এই দিকে হচ্ছে suri. মানে প্রকৃতিকে উপভোগ করতে এই বক্রেশ্বর ড্যাম কিন্তু তোমাদের অবশ্যই ভিজিট করতে হবে। Welcome to Bakreshwar dam. তো আমি এখন বীরভূম জেলার বক্রেশ্বরে রয়েছি, আর আমার পিছনে দেখতে পাচ্ছ লেখা রয়েছে welcome to Bakreshwar dam. তো এটাতে ঢুকবো, এটা এন্ট্রি গেট, আর আমার ঠিক বাম দিকে দেখতে পাচ্ছ সেই বক্রেশ্বর ড্যাম। তো এখন এই ড্যামের দিকে যাব এবং তোমাদের পুরো ড্যামটা আজ ঘুরে ঘুরে দেখাবো, সো দেখতে থাকো। তো আমি এখন বীরভূম জেলার সেই বক্রেশ্বর ড্যামে রয়েছি, আর আমার পিছনে দেখতে পাচ্ছ সেই ড্যাম বা বাঁধ, আর আমার ঠিক এই বাঁধের ঠিক পাশেই রয়েছে যে bakreswar power plant, যেখান থেকে তাপবিদ্যুৎ কেন্দ্র এবং ইলেকট্রিসিটি উৎপন্ন হয়। আর পাশে একটা সুন্দর পার্কের মতো রয়েছে, এটা নীল নির্জন পার্কও বলছে অনেকে। তো এটা আদৌ ঠিক পুরোটা পার্কের মতো না। আর এখানে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের কিছু নিয়মাবলী দেওয়া রয়েছে, এটা তোমরা পড়ে নিতে পারো যে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের অনুমতি ছাড়া নৌকা বা ভেলা চালানো নিষিদ্ধ, স্নান করা বা জাল ফেলা এগুলো কিন্তু নিষিদ্ধ, আর কর্তৃপক্ষ থেকে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ স্পিড লিমিট 20 কিলোমিটার পার আওয়ার লেখা রয়েছে। মানে এখানে অনেকগুলো বাম্পার রয়েছে, সেই জন্য এটা কিন্তু স্পিডে তুমি গাড়ি যাতায়াত করানো যাবে না, রেস্ট্রিকশন এরিয়া যেহেতু। আর এই যে বাঁধটা দেখতে পাচ্ছ, এই বাঁধে কিন্তু ফটো বা ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউ নেই, যে বাঁধটা প্রপার, তো বাঁধে তুমি ক্লোজ শট নেবে এগুলো কিন্তু নিতে পারবে না। আর এখান থেকেই দেখতে পাচ্ছ এই যে বক্রেশ্বর যে নদী, তো এখান থেকে এক অপূর্ব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি। আর এই আমার ঠিক এই পাশটায় দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঝাড়খণ্ডের দুমকা যে মেসেঞ্জার dam রয়েছে সেটা হচ্ছে এই দিকটা, আর এই দিকে হচ্ছে suri. তো এই যে বাঁধের যে জলটা, এটা হচ্ছে কোপাই নদীর সঙ্গে মিলিত হয়ে ময়ূরাক্ষী নদীর সঙ্গে গিয়ে মিলিত হয়েছে সেই ঝাড়খণ্ডে। আর সামনেই সেই বাঁধ, এখানে গেট রয়েছে 5 থেকে 6টা। আর এখান থেকে সেই পার্কের মতো করা আছে, বেশ সুন্দর। এই যে, আর সামনেই পিকনিক স্পট রয়েছে, এগুলো খুব সুন্দর জায়গা। শীতকালে যখন পিকনিক করতে আসে অনেকে, তখন কিন্তু এইসব লোকেশনে আসে। তো সেই জন্য কিন্তু এখানে অনেকে দূর দূরান্ত থেকে কিন্তু পিকনিকের জন্য চলে আসে এই বক্রেশ্বরের পিকনিক স্পটে। আর এটা হচ্ছে ড্যাম, এখানে বিভিন্ন পাখির ডেসক্রিপশন দেওয়া আছে ছবি সহ, কারণ এখানে বিভিন্ন রকমের পাখি ওড়ে। বিকাল টাইমে আরও তোমাদের ভালো দেখাতে পারবো পাখির যে মোমেন্টগুলো। তো সত্যি খুবই দারুণ। তো চলো এখন তোমাদের ওই ড্যামের ওই দিকটায় যাবো এবং তোমাদেরকে যতটা পারি তোমাদের এক্সপ্লোর করে দেখাবো। তো চলো দেখতে থাকো।
আজ আমি ঘুরে দেখাবো পশ্চিমবঙ্গের এক অনন্য প্রকল্প বক্রেশ্বর বাঁধ, যা স্থানীয়দের কাছে নীলনির্জন নামেও পরিচিত। এটি শুধু একটি বাঁধ নয়, বরং প্রকৃতি, প্রযুক্তি আর সৌন্দর্যের এক অপূর্ব মিলনস্থল। বক্রেশ্বর বাঁধ মূলত তৈরি হয়েছিল বক্রেশ্বর থার্মাল পাওয়ার প্রজেক্ট এর জন্য পানি সংরক্ষণের উদ্দেশ্যে। বাঁধটি নির্মাণ কাজ শুরু হয় 1996 সালে এবং এটি সম্পূর্ণরূপে চালু হয় জুলাই 2000 সালে। বাঁধটি পরিচালনা করে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ উৎপাদন সংস্থা WBPDCL। বাঁধটির উচ্চতা প্রায় 30 মিটার আর দৈর্ঘ্য প্রায় 165 মিটার। এর মধ্যে স্পিলওয়ে বা জল নির্গমনের অংশের দৈর্ঘ্য 65 মিটার। মোট 5টি রেডিয়াল গেট রয়েছে। প্রতিটি গেটের মাপ 10 মিটার ইন্টু 6 মিটার। জলাধারের ক্যাচমেন্ট এরিয়া বা পানি সংরক্ষণ কেন্দ্র প্রায় 109 বর্গ কিলোমিটার আর জলধারের সারফেস এরিয়া প্রায় 9.4 বর্গ কিলোমিটার। বাঁধের জলধারণ ক্ষমতা প্রায় 25 মিলিয়ন ঘনমিটার। বর্ষাকালে যখন জলস্তর বেড়ে যায় তখন স্পিলওয়ের গেট খুলে অতিরিক্ত জল নিঃসরণ করা হয়। 2000 সালের সেপ্টেম্বরে সর্বোচ্চ প্রবাহ রেকর্ড হয় প্রতি সেকেন্ডে প্রায় 297 কিউমেক, যা ছিল এক বড় পরীক্ষা বাঁধের স্থিতিশীলতার জন্য। কিন্তু শক্তিশালী নকশা ও নিয়ন্ত্রণ ব্যবস্থার কারণে বাঁধ নিরাপদ ছিল। আজ নীলনির্জন শুধু একটি বাঁধ নয়, এটি এক জনপ্রিয় পর্যটন স্থান, যেখানে শান্ত নীল জলরাশি আর সবুজ প্রকৃতি একসাথে মন ভরিয়ে দেয়। সন্ধ্যায় সূর্যাস্তের দৃশ্য যেন এক ছবির মতো হয়ে ওঠে।
তো এখানে লেখা রয়েছে drive slowly, stop for security check. তো সামনে কিন্তু সিকিউরিটি চেক করা হয়, সেজন্য এই জায়গাটা স্লো ড্রাইভ করতে বলছে। আর ওই সামনে রয়েছে সিকিউরিটি চেক পয়েন্ট, তো এখানে তোমার ডকুমেন্টস চেক করতে পারে। আর এই যে এই ড্যামের এই বাঁধের এই যে টোটাল ডিস্টেন্সটা হচ্ছে, এই যে রাস্তাটা চলে গিয়েছে, টোটাল বাঁধ হচ্ছে 3 কিলোমিটার এই বাঁধটা, যেটা ম্যাসেঞ্জার ড্যামের চাইতেও কিন্তু অনেকটাই বড়। আর এই যেখান থেকে দেখা যাচ্ছে সেই তাপবিদ্যুৎ কেন্দ্র বক্রেশ্বরের। আর এ পাশটায় ছোট্ট একটা পার্কের মতো রয়েছে, এগুলো পিকনিক স্পট। তো এই জায়গাগুলো বেশ দারুণ সবুজে ঘেরা, মনোরম পরিবেশ, পুরো নিস্তব্ধ একদম পরিবেশ, বেশ দারুণ লাগছে। আর সে সঙ্গে মৃদু বাতাস, দারুণ। তো এখানেও লেখা রয়েছে স্পিড লিমিট 20 কিলোমিটার পার আওয়ার। আর আমার ঠিক এই ডান দিকেই কিন্তু রেল লাইন রয়েছে, রেল আসা যাওয়া করছে, তোমরা হয়তো রেলের হর্ন শুনতে পাচ্ছ। আর সামনে বিশাল আকৃতির এই বাঁধ।
আর এই দিকটায় আমার এই পিছনের এই দিকটায় হচ্ছে ঝাড়খণ্ডের দুমকা, আর এটাই হচ্ছে বীরভূমের suri এই সাইডটা। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসছে ঘুরতে, এবং এই যে জায়গাটা, এই জায়গাটা বিকাল টাইমে কিন্তু অনেক ভিড় হয়ে যায়, কারণ এখানে অনেক ট্যুরিস্টরা আসে ঘুরতে, বিভিন্ন জায়গা থেকে ঘুরতে এসে, যারা এখানকার লোকাল তারাও কিন্তু বিকাল টাইমে কিন্তু ঘুরতে আসে। বেশ দারুণ জায়গা এই জায়গাটা। তো মেসেঞ্জার যে dam, সেটা ওখানে আশেপাশে অনেক জনবসতি, কিন্তু এটা একদম পুরো ফাঁকার মধ্যে নির্জন একটা পরিবেশ, দারুণ জায়গা। আমার তো পার্সোনালি বেশ ভালো লেগেছে। তো যারা বক্রেশ্বর ড্যাম আসোনি তাদেরকে অবশ্যই রিকমেন্ড করবো, তোমরা এসে ঘুরে যাও এই ড্যামটি, বেশ ভালো লাগবে। আর সামনেই সেই তাপবিদ্যুৎ কেন্দ্র এবং এই যে ট্রেন যাচ্ছে। তো বন্ধুরা, যারা এই বক্রেশ্বর ড্যামে যারা ঘুরতে আসবে, তো তাদের জন্য একটা ইনফরমেশন দিয়ে দিই, খুবই কাজে লাগবে আশা করি। কারণ এই ড্যাম হচ্ছে সকালে 8টার সময় খোলে এবং সন্ধ্যা 7টার সময় কিন্তু বন্ধ হয়ে যায় এই ড্যাম। তার মধ্যে তোমরা জনসাধারণের জন্য খোলা হয়, যে কেউ আসতে পারে, ঘুরতে পারে, কোনো সমস্যা নেই। এইভাবে পাথর দিয়ে পুরো বাঁধা আছে এই ড্যামটাকে, পুরোটাই চারপাশটায় পাথর দিয়ে বাঁধা। তো আমি একদম বাঁধের ঠিক পাশেই রয়েছি, আর ওই সামনে সিকিউরিটি চেক, আর এখানে কিন্তু কন্ট্রোল রুম। এই যে ড্যামটার কন্ট্রোল রুম কিন্তু হচ্ছে এটা। এখান থেকে সমস্ত কর্তৃপক্ষ যারা রয়েছে তারা কিন্তু পুরো কন্ট্রোল করে এই ড্যামটাকে। আর পাশেই দেখতে পাচ্ছ এখানে ওয়াটার লেভেলের জন্য একটা চার্ট দেওয়া রয়েছে, কত মিটার পর্যন্ত এই হবে। তো এটা যখন জলটা খুব লোড হয়ে যায় তখন কিন্তু এই ড্যামের যে গেট তখন কিন্তু খোলা হয় এবং সেই জল কিন্তু সেই তাপবিদ্যুৎ কেন্দ্রে যায় এবং সেখান থেকে ইলেকট্রিসিটি তৈরি হয়। এবং এর পাশেই দেখতে পাচ্ছ একটা গেট, এই গেট দিয়ে কিন্তু যারা বোটিংয়ে যায়, যেসব কর্তৃপক্ষ রয়েছে, এমার্জেন্সি হলে যখন বোটিংয়ে যায় তখন কিন্তু এই সিঁড়ি দিয়ে নামে এবং এই বোটিংয়ের মাধ্যমে তারা কিন্তু সেই উদ্ধার কাজ থেকে সমস্ত সব কিছু করে থাকে। আর জলে নামা বিপজ্জনক, এখানে লেখাই রয়েছে। তো এটাও ডিজি রুম, যে পাওয়ার ভোল্ট এমসিসি রুম এখানে রয়েছে, জেনারেটর রয়েছে, আর পাশেই কিন্তু এই বাঁধ। তো খুব সুন্দর এখান থেকে দেখতে পাচ্ছ। তো তোমাদের বাঁধটা আরও ঘুরে ঘুরে দেখাবো এবং বিকাল পর্যন্ত থাকবো, এবং সন্ধ্যার সময় এই বাঁধের একটা অপরূপ একটা সানসেটের ভিউ পাওয়া যায় এই জায়গা থেকে, তো সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, এই বীরভূম জেলার এক সৌন্দর্য মানে এখানে লুকিয়ে রয়েছে, যারা এখন আসেনি তারা হয়তো না আসলে মিস করবে এই জায়গাটা, এই বক্রেশ্বর ড্যামটা। তোমরা অনেকে হয়তো ম্যাসেঞ্জার dam গিয়েছো, কিন্তু তার চাইতে আমি বলবো মানে প্রকৃতিকে উপভোগ করতে এই bakreswar dam কিন্তু তোমাদের অবশ্যই ভিজিট করতে হবে। তো যারা এখন আসেনি অবশ্যই আসবে এবং ঘুরে দেখবে, খুব ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল এই বক্রেশ্বর ড্যামের ব্লগ। তো ব্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে যদি নতুন থাকো তো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।